ক্রিকেট খেলতে গিয়ে যুবকের পেটেই বাঁশের স্ট্যাম্প ঢুকে বিপত্তি। ক্রিকেট খেলতে গিয়ে এক কিশোরের পেটের মধ্যে ঢুকে গিয়েছিল প্রায় 4 ইঞ্চি ছুঁচলো একটি বাঁশ। তড়িঘড়ি অস্ত্রোপচার করে সেই কিশোরের প্রাণ বাঁচালেন সরকারি হাসপাতালের চিকিৎসকরা। জানা গিয়েছে, জলপাইগুড়ি মেডিকেল কলেজ হাসপাতালে অস্ত্রোপচারের পর অনেকটাই বিপদমুক্ত রয়েছেন ওই কিশোর। ডুয়ার্সের ময়নাগুড়ি ব্লকের পেটকাটি এলাকার বাসিন্দা ওই কিশোরের নাম অমিত সাহা, বয়স 14। বৃহস্পতিবার বিকেলে বন্ধুদের সঙ্গে খেলতে গিয়ে আচমকাই তার পেটে ঢুকে যায় ছুঁচলো বাঁশ। এতে পেটের বিভিন্ন অঙ্গ ক্ষতিগ্রস্ত হলেও জলপাইগুড়ি মেডিকেল কলেজ হাসপাতালের চিকিৎসকদের তৎপরতায় প্রাণ বেঁচে যায় তার। এদিন সন্ধে নাগাদ ময়নাগুড়ি থেকে জলপাইগুড়ি মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হয় তাকে। রীতিমতো ঝুঁকি নিয়ে হাসপাতালে অস্ত্রোপচার করেন মেডিকেল চিকিৎসকরা। জানা গিয়েছে, বর্তমানে হাসপাতালের সিসিইউ বিভাগে রয়েছে ওই কিশোর। তার শারীরিক অবস্থা অনেকটা স্থিতিশীল রয়েছে। জলপাইগুড়ি মেডিকেল কলেজ হাসপাতালের চিকিৎসকরা জানান, রোগীকে যে সময় হাসপাতালে নিয়ে আসা হয়েছিল তখন তার অবস্থা অনেকটাই সংকটজনক ছিল। এমন পরিস্থিতিতে রীতিমতো ঝুঁকি নিয়ে অস্ত্রোপচার করা হয়। মেডিকেল সার্জারি বিভাগের প্রধান ডক্টর আশিস কুমার সাহা 10 জনের চিকিৎসক দল নিয়ে সফলভাবে এই অস্ত্রোপচার সম্পন্ন করেন। রোগীর প্রাণ বেঁচে যাওয়ায় চিকিৎসকদের পাশাপাশি খুশি তার পরিবারের সদস্যরা।
বলেন।
আচ্ছা, যদি ডিটেলস জানতে চান তাহলে পেশেন্ট হচ্ছে 14 বছরের একজন ছেলে, অমিত শাহ।
কি নাম?
ও থাকে হচ্ছে পেটকাটি।
অমিত? অমিত আচ্ছা, Maynaguri block.
সাহা। Maynaguri block, Petkati area. ওখান থেকে ও আসে আমাদের এখানে 6:50-এ। ওর বক্তব্য ছিল বিকেলে 5টা নাগাদ ওরা যখন খেলছিল তখন কোনোভাবে একটা উইকেট, ওই কঞ্চি দিয়ে যে উইকেট বানায়, ছোচালো অংশটা তার পেটের ডান দিক থেকে ঢুকে যায়। এই অবস্থায় পেশেন্টটি আমাদের কাছে আসে, ওই ময়নাগুড়ি হসপিটালে যায়, ওখান থেকে ইমিডিয়েট কোনো সময় নষ্ট না করে রেফার করা হয়। আমাদের কাছে এসে পৌঁছয় 6:50-এ। তা সেই মুহূর্তে বাচ্চাটার অবস্থা কিন্তু অলরেডি, মানে লাঠিটা ওই যেখানে ছিল সেখানেই লাগানো অবস্থাতেই ছিল বলে বাচ্চাটা বেঁচে ছিল, না হলে হয়তো আরো গন্ডগোল কিছু হয়ে যেত। তখন অলরেডি ওর প্রেশার কমে যায়, পালস বেড়ে গেছে, মানে ওর হেমারেজিক শকের যাবতীয় যা ফিচার সব কিছুই ছিল। তা আমরা ইমিডিয়েট যেটা করার, ওর আমরা ব্লাড রিকুইজিশন করি। ব্লাড রিকুইজিশন করতে গিয়ে আমরা সেকেন্ড ধাক্কাটা খাই। ওর হিমোগ্লোবিন ছিল 6.6 গ্রাম পার্সেন্ট। এবার ব্লাড গ্রুপ দেখা গেল ও নেগেটিভ, মানে একটা রেয়ার গ্রুপ যেটা পাওয়া যায় না, সবচেয়ে মিনিমাম পার্সেন্টেজে পাওয়া যায়। তা আমাদের এখানে আমাদের MSVP sir doctor Kalyan Khan, professor Kalyan Khan, ওনাকে আমি ডাইরেক্ট অ্যাপ্রোচ করি যে একটা বাচ্চাকে বাঁচাতে হবে, আপনি একটু ব্লাড যেভাবে পারেন জোগাড় করেন। এবং সত্যি কথা বলতে উনি 1 ঘন্টার মধ্যে এক বোতল ব্লাড অন্তত এ নেগেটিভ, যেটা সোনার তুল্য, সেটাকে উনি জোগাড় করে দেন। আমরাও আমাদের এদিকে রিসাসিটেশন করে ওর বেসিকটাকে স্টেবল করে ইমিডিয়েট ওটিতে নিই। আমাদের ওটি স্টার্ট হয় প্রায় 9:10 নাগাদ ইভিনিং, রাত্রেবেলায় 9:10-এ। আমরা চারজনের আমাদের টিম ছিল, আমি ছিলাম, আমার সাথে অভিষেক মণ্ডল, তার সাথে অতনু রায়, তার সাথে শুভদীপ সরকার, এই চারজন সার্জেন মিলে আমরা একসাথে অপারেশনটা শুরু করি। 10:30 অবধি অপারেশনটা চলে। অপারেশন চলাকালীন আমরা দেখি যে ওটা পেটের সাইড থেকে ঢুকেছে, ঢুকে ওটা গেছে হচ্ছে আপনার লিভার ফুটো করে, ডান দিকের কিডনিটাকে ফুটো করে একদম যে ভেনাকেভা রয়েছে, ভেনাকেভার কাছ অব্দি পৌঁছে গিয়ে ভেনাকেভাটাকে জাস্ট ফুটো করে বসে আছে, ভেনাকেভাকে ফুটো করে বসে আছে, এবং যেই কারণে ওর ওইখানে একটা বিরাট বড় রেট্রোপেরিটোনিয়াল হেমাটোমা হয়ে রয়েছে। তা যথারীতি আমরা যা যা করার আমরা আমাদের সার্জিক্যাল প্রসিডিওর, আইভিসি রিপেয়ার, যেটা এখানে করাটা খুবই দুষ্কর, কিন্তু বাঁচানোর জন্য আমরা ডেসপারেটলি তাই করি। কিডনি রিপেয়ার করা হয়, লিভার রিপেয়ার করা হয়, এগুলো রিপেয়ারেবল অবস্থাতেই ছিল, কোনো বাদ দিতে হয়নি। এবং পেশেন্টকে ঠিকঠাকভাবে আমরা অজ্ঞান থেকে ফিরিয়েও আনতে পারি এবং তারপরে ইমিডিয়েট আমরা আইসিইউতে একটা স্পেশাল বেড করে ওকে আমরা সেখানে রেখেছি। আপাতত পাওয়া খবর অবধি পেশেন্ট সুস্থ আছে এবং আশা করা যায় আগামী 72 ঘন্টা যদি ঠিকঠাক থাকে এবং আরও কিছু ব্লাড হয়তো দরকার হবে, A negative blood, O negative blood পেলে বাচ্চাটা হয়তো সুস্থ হয়ে বাড়ি যাবে।
এই যে এত বড়, এদিকে আপনাদের কি মনে হয় এটা কি রেয়ার? এই ধরনের ঘটনা কি আগে এই ধরনের ঘটনা কি হয়ে
দেখুন, পেনিট্রেটিং ইনজুরি এটাকে আমরা বলি, এটা রেয়ার নয়, এটা অ্যাক্সিডেন্টাল সবসময় হতে পারে, ওয়ার্কারদের হয়, রড ঢুকে হয়।
এই অপারেশনটা জলপাইগুড়ি মেডিকেল কলেজে কি আগে এই ধরনের অপারেশন আপনারা করেছেন?
দেখুন, আগে কি হয়েছে পুরো ডেটা আমার কাছে নেই, তবে এগুলো খুব রেয়ারলি হয়।
আপনাদের না, আপনারা জয়েনিং করার পর থেকে যে এই ধরনের অপারেশন কি এই জলপাইগুড়ি মেডিকেল কলেজে প্রথম বলা যেতে পারে? মানে এই যে
মেডিকেল কলেজের ইতিহাসে হয়তো প্রথম, মানে আগে সাব ডিভিশন হসপিটাল ছিল, তখনও নিশ্চয়ই মানুষ তো অসুস্থ হতোই, কিন্তু এইটা রেয়ার, এরকম নয় যেটা রোজই হচ্ছে, এরকম ব্যাপারটা নয়। আর তার থেকে বড় কথা হচ্ছে এরকম একটা সমাপতন যে ছেলেটা 6:50-এ হলো, আমরা সবাই ওখানে ওই সময় রাউন্ডে রেডি থাকলাম।
রাতে কখন কতক্ষণ কটা থেকে কটা কতক্ষণ করেছেন অপারেশনটা?
9:10 থেকে 10:30।
1 ঘন্টা 20 মিনিটে কমপ্লিট।
হ্যাঁ, হ্যাঁ, এই সময়টা আমাদের লেগেছে।
এই কেমন লাগছে আপনারা অ্যাজ এ চিকিৎসক হিসেবে?
আমাদের লাগা, দেখুন আমাদের
দেখুন, মানে একটা বাচ্চাকে আপনি জীবন ফিরিয়ে দিতে মানে আপনারা ভালো লাগছে
ট্রিটমেন্টটা না, মানে আমরা বলি আমরা একটু ফিলিংলেস হই, হ্যাঁ, আমরা মানুষটাকে বাঁচানোর চেষ্টা করি সর্বোপরি। আজকে বাচ্চাটা বেঁচে আছে, আমাদের খুব ভালো লাগছে, মারা গেলে হয়তো আমি শত্রু হয়ে যেতাম, গণশত্রু, হ্যাঁ, কিন্তু ভালো লাগছে।
না? তাহলে একটা মাঝে মাঝে অভিযোগ আসে, প্রশ্ন ওঠে যে সরকারি হাসপাতালে পরিষেবা বিভিন্ন সময়, তাহলে কি বলবেন সেখানে দাঁড়িয়ে আজকে তো আপনি এত বড় একটা ঘটনা সাক্ষী থাকলো জলপাইগুড়িবাসী,
একদমই না, একদমই না। আমি 25 বছর, 2000 সালে আমি চাকরিতে ঢুকি, এই সরকারি চাকরিতেই ঢুকি, আমি অন্য কোথাও কোনো চাকরিতে কখনো তার আগে ছিলাম না। তো 25 বছরের চাকরি জীবনে আমার সবসময় মনে হয় সরকারি হাসপাতালের মতো ভালো সেটা কোথাও নেই। আমরা যদি নিজেরা একটু গুছিয়ে কোঅর্ডিনেট করে কাজ করতে পারি, এর থেকে ভালো জিনিস কোথাও হয় না।
মানুষকে কি বার্তা দেবেন যারা রোগী আত্মীয় পরিজনরা অনেক সময় অনেক জায়গায় ভুল করে?
আপনারা আসুন, সরকারি জায়গায় আসুন, সরকারি জায়গায় আসুন, আপনার অধিকারটা বুঝে নিন।
আর সবাই যারা চা আমরা করছি, তারাও আমরা যদি অল আউট দিতে পারি সার্ভিস, নিশ্চয়ই অনেক কিছুর থেকে ভালো সার্ভিস আমরা দিতে পারবো।
Thank you. আপনার নাম আর পরিচয় যদি মনে কিছু না করেন।
আমি ডক্টর আশিস কুমার সাহা, আমি এখানকার সার্জারি ডিপার্টমেন্টের হেড অ্যান্ড প্রফেসর।
আপনার সাথে সহকর্মী কে ছিলেন?
আমার সহকর্মী ছিলেন ডক্টর অভিষেক মণ্ডল, উনি অ্যাসিস্ট্যান্ট প্রফেসর আমার ডিপার্টমেন্টের, আমার কলিগ। তাছাড়া ছিলেন অতনু রায় ডক্টর, আর ডক্টর শুভদীপ সরকার।
টোটাল 10 জন 12 জনের টিম ছিলেন মোটামুটি সব মিলে।
আর এরা ছিলেন, তার সাথে অ্যানাস্থেসিয়ায় ডক্টর ছিলেন ডক্টর উৎপল দে, আর স্টাফ নার্স ছিলেন মীনাক্ষী ছিলেন, রাকা ছিলেন। সকলে মিলে হেল্প না করলে এটা তো বের করা সম্ভব নয় কখনো। আর সর্বোপরি আমাদের এমএসভিপি স্যার কিন্তু পুরোটাতে ব্যাকগ্রাউন্ডে থেকে উনি আমাদের গাইড করেছেন এবং হেল্প করেছেন, active help করেছেন।
Thank you, thank you, thank you. আপনি।